আমি একদমই জানি না, আমি তার প্রথম স্ত্রীর কোনো ছবিও দেখিনি।
আপনার সাথে কি এরকম কোনো কমিটমেন্ট ছিল যে আপনাকে বিয়ে করার সময় প্রথম সে থাকবে কি থাকবে না সে বিষয়ে?
না, এই টাইপের আপনি তার স্ত্রী নিয়েই কোনোদিন কোনো কথা বলিনি। তার আমার জানা মতে তার ওয়াইফ এখানে থাকে না।
সবশেষ তার সঙ্গে কথা হয়েছে? সবশেষ কবে কথা হয়েছে ভদ্রলোকের সঙ্গে?
সবশেষ আমার তার সাথে কাল কথা হয়েছে, সে নর্মালি কথা বলেছে। সে বলেছে যে সে আমাকে বলছে যে জানাবে বা জানাচ্ছে, সব মিলিয়ে যাচ্ছে।
মধ্যস্থতাকারী কে তাহলে আপনাদের এটার মধ্যে এখন? sanvir সাহেব এবং আপনার মাঝে মধ্যস্থতা কি তার মা, না ওই জীবন সাহেব, নাকি ওই যে আরেকজন ভদ্রলোক?
জীবন, ওই ওই দুই ভদ্র ওই দুইজন তো ভদ্রলোক হতে পারে না ভাই, যে একটা মেয়ের গায়ে হাত তুলবে, চুল ধরে তেরোতলা থেকে নিচতলায় নামিয়ে দিবে আমার এই এরকম অসুস্থ অবস্থায়। সরি, আমার তো দরকার ছিল ওই দুই ভদ্রলোকের নামে আইনগত ইয়ে না, বাট আমি তো নেইনি, তাদেরকে ছেড়ে দিয়েছি।
মধ্যস্থতা এখন কে করছে আসলে তাহলে?
আমার তার সাথেই কথা হচ্ছে, তো ওইভাবেই তার সে ফ্যামিলির সাথে ইয়ে করে।
এক কথা যদি বলেন, আপনি মধ্যস্থতা কি সমাধান চান?
কি আশ্বাস দিয়েছে ভাই বলছেন, কি আশ্বাস দিয়েছে তারপর?
কে কি আশ্বাস দিয়েছে না দিয়েছে ওইটা আমি কিছুই বলতে চাই না, কজ এটা তো আমি বুঝতে পারবো না। আমি একটা বলবো, দেখা যাবে আরেকটা এটা নিয়ে মানুষ আরেকটা কথা বলবে। এটা যখন ইয়ে হবে আমি আপনাদের সবাইকে বলে দিব।
থাকে যে আপনি আপনার বাচ্চা স্বীকৃতি চান, আপনার
সর্বশেষ দাবিটা সর্বশেষ
সর্বশেষ দাবি আমার জিনিসটাকে লিগালাইজ করা, আমি যাতে মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারি, আর আমার সাথে যেটা হয়েছে এরকম যাতে আর নেক্সট টাইম কারোর সাথে না হয়।
আচ্ছা,
আর ওই দুই লোককে শাস্তি দেওয়া, যে দুই লোক আমার গায়ে হাত তুলেছিল ওই দিন।
একটু বিষয় সেটা হচ্ছে, যদি আপনাকে টাকা দিয়ে যদি সমাধান করে দেয়, হ্যাঁ, তাহলে কি আপনি রাজি হবেন কিনা?
অবশ্যই না।
কারণ সে তো নিবে কিনা, আপনি এটা
হলেও কত টাকা?
টাকার কোনো বিষয় আছে হলেও কত টাকা, আমি টাকা দিয়ে কোনো সমঝোতার মধ্যে আমি যাব না।
আচ্ছা আপু, আপনার যে এই যে সম্পর্কটা,
আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে?
মানে তারা তো না, আমরা তো একটা কথার মধ্যে দিয়ে যাচ্ছি, ওটা হোক, ওই টাইম লিমিটটা শেষ হোক, দেন আমি বলতে পারবো, এর আগে আমি বলতে পারছি না।
আপু, আপনাদের সম্পর্কটা, এই সম্পর্কটাকে আপনি কিভাবে বৈধতা পরিচয় দিবেন? আপনার
বৈধতা পরিচয় তো একটাই উপায়, বিয়ে করা, এটা ছাড়া তো আর কোনো উপায় নেই।
সেক্ষেত্রে তখন আপনি কি করবেন?
আপনার কাছে প্রমাণ আছে?
কোনো প্রমাণ?
কোনো প্রমাণ কি আছে আপনার কাছে?
কিসের প্রমাণ? মানে সম্পর্ক বা অস্বীকার করার তো কোনো এখানে কিছু নেই, আমার মনে হয় না সে করবে।
সম্পর্ক যেহেতু এখানে দ্বন্দ্ব চলছে,
যদি পজিটিভ কোনো সমাধান না আসে,
আর তারা যদি রাজি না হয়,
তাহলে ওই অনুযায়ী আমি নেক্সট স্টেপ নিব, আমার যেটা তখন প্রপার মনে হবে আমি ওইটাই করব।
আপনি কিভাবে প্রমাণ করবেন সেটা?
এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। Let's hope for the best. ভাইয়া, এর আগে কখনো বিয়ে হয়নি।
মানে সম্পর্ক
সম্পর্ক
এর সাথে তো সম্পর্ক ছিল,
মানে এর আগে আর কোনো সম্পর্ক ছিল কিনা?
আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ আছে এখন বর্তমানে?
থাকতে পারে, হয়তো থাকতে নাও পারে।
আপনার কথা।
ও, ফ্যামিলির সাথে জি যোগাযোগ আছে, কেন থাকবে না?
আপনার ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে আপনাকে এরকম গাইডলাইন করছে বর্তমানে?
ফ্যামিলির একজন জন কথা বলছে, একজন কথা বলছে না, তো ভাইয়ের সাথে কথা হচ্ছে এইরকম আর কি।
আপনার ফাইটটা কি
অবশ্যই সবাই কেউ এরকম ভাবে সাপোর্ট দিচ্ছে না।
আপনার ফাইটটা কি আপনি একাই করছেন?
Not really. আমার ফ্রেন্ড সার্কেল, আমার কাছের মানুষজন, আপনারা হ্যাঁ করতেছে,
আচ্ছা আপু, শেষে একটা প্রশ্ন ছিল।
এতদিনের সম্পর্কে কি কি পেয়েছেন আপনি?
Because আমি চাইনি আমার ফ্যামিলির সামনে আসুক সামনে।
আপু, আপনি কি আপনার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় একটা প্রশ্ন উঠেছে, যেটা অনেকে অভিযোগ করতেছে আপনি এর আগে একবার প্রেগনেন্ট হয়েছেন, এর আগে আপনি অভিযোগ করেছেন টাকা নিয়ে লুকায়িত হয়ে গেছিলেন, এটা সোশ্যাল মিডিয়া।
এটা যদি কেউ প্রমাণ করতে পারে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব, এরপর আর আমার কোনো কথা নেই।
লাস্ট একটা প্রশ্ন আমি করি, যদি থাকে করবেন। শুরু থেকে এই পর্যন্ত তার কাছ থেকে কি গিফট পেয়েছেন?
কোনো গিফট পাইনি, কোনো গিফট নেইনি তার কাছ থেকে, কোনো গিফটের আশাও করতেছি না।
কি আপনাকে অফার টফার করে না যে গিফট নেওয়ার জন্য বা
গাড়ি, বাড়ি,
না
দেশের বাইরে
আপনি
মোবাইল,
চলে টলে
চাননি?
আপু, একটা প্রশ্ন ছিল
গিয়েছে?
আইফোন?
আপু, না এদিকে তাক।
না, আমাকে অফার করেনি,
আপনার একটা প্রশ্ন ছিল যে এই যে আপনি যার নামে কমপ্লেনটা করলেন যে তার সাথে সম্পর্ক ছিল, সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন বা মিডিয়াতে দিয়েছেন, আপনি কিভাবে প্রমাণ করবেন যে তার সাথে সত্যি আপনার সম্পর্ক ছিল, সেটা একটু বলেন।
ছিল না, এখনো আছে।
বারবার বল।